না, মুখত দিন না, মুখত দিন না। মুখত জল দিন না, মুখত জল দিন না।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। শামুক কুড়াতে গিয়ে যমুনা নদীর জলে ডুবে মর্মান্তিকভাবে মৃত্যু হলো এক যুবতীর। অল্পের জন্য প্রাণে রক্ষা পেল তার ছোট বোন। এমনই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে দক্ষিণ বেরবাড়ি গ্রাম পঞ্চায়েতের এলাকায়। জানা গিয়েছে, মৃত ওই যুবতীর নাম প্রিয়াঙ্কা বার্লা, যার বয়স 26 বছর। বাড়ি ওই গ্রাম পঞ্চায়েতের নবাবল্যান্ড এলাকায়। স্থানীয়রা জানিয়েছেন, বুধবার দুপুরে কয়েকজন মিলে শামুক ঝিনুক কুড়াতে ঘাটের পাড় এলাকায় যমুনা নদীর জলে নামে। সে সময় প্রিয়াঙ্কা ও তার 10 বছরের ছোট বোন প্রিয়া কোনোভাবেই নদীর গভীর জলে চলে যায়। তাদের ডুবতে দেখে পাশে মাছ ধরতে থাকা এক জেলে ছুটে এসে জলে ঝাঁপ দিয়ে ছোট বোন প্রিয়া বার্লাকে উদ্ধার করে। কিন্তু ওই যুবতীর কোনো খোঁজ পাননি। এদিকে ততক্ষণে স্থানীয়রা ছুটে এসে জলে নেমে খোঁজাখুঁজি শুরু করেন। প্রায় 15 মিনিট বাদে প্রিয়াঙ্কাকে নদীর জল থেকে উদ্ধার করা সম্ভব হয়। এরপর তাকে জলপাইগুড়ি মেডিকেল কলেজে পাঠানো হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
মুখত জল দিন না, মুখত জল দিন না। মুখ তো আরো দিন কেন? কিন্তু হাসপাতাল নিয়ে নাকি রে? হাসপাতাল নিয়ে তো। উড়া, উড়া, ঘাড়ে নিয়ে ইয়ে করো।
এবার থেকে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ সুলভ মূল্যে পাবেন মণ্ডলঘাট বউবাজার নিগম নার্সারিতে। গুণগত মানের দিক থেকে সবার ঊর্ধ্বে। এছাড়াও পাশাপাশি নিগম স্টোর্সে সুলভ মূল্যে পাবেন বিয়ে, অন্নপ্রাশন সহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় জিনিসপত্র। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন কর্ণধার জয়দেব সরকারের সাথে। মোবাইল নম্বর 9933132162। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।